তোমাদের সকলের জন্য চ্যালেঞ্জ হচ্ছে তিনটা জম্বিকে একা মেরে যা লুট পাবা তা দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে এবং বুইয়া করা লাগবে। এর মধ্যে শর্ত হচ্ছে তোমাদের র্যাঙ্কে সোলোতে খেলা লাগবে, ডায়মন্ড 1 কমপক্ষে থাকা লাগবে, র্যাঙ্ক ডায়মন্ড 1 থাকা লাগবে আর কি কমপক্ষে।
Challenge accepted. So guys, আপনারা কিন্তু দেখতেই পারছেন আমি কিন্তু আছি ডায়মন্ড 2-তে। তো চলেন গাইস, 16 ভার্সেস 16 স্টার দিয়ে দেই। আর আজকে আমাদেরকে মারতে হবে তিনটা জম্বি। সো গাইস, প্লেন থেকে ল্যান্ড করার পর আমরা কিন্তু নেমে যাচ্ছি ক্যারিটনে। তো ক্যারিটনে নামার সাথে সাথে কিন্তু গাইস একটা অ্যানিমে আমার সাথে নেমে সে জম্বিটাকে কিন্তু ইনভাইট করে ফেলেছে। আর এদিকে আমি একটা গানের জন্য ওয়েট করতেছিলাম। আর ওদিকে মিস্টার tripolar ভাই কিন্তু চ্যালেঞ্জ দিয়েছিল তিনটা জম্বিকে মারতে হবে এবং কি আর অনেক অনেক শর্ত দিয়েছিল, সেগুলো পালন করে আমরা মিস্টার টিবলার চ্যালেঞ্জটা complete করার চেষ্টা করব। আর গাইস, আমার সামনে কিন্তু একটা অ্যানিমি, আমি স্পাসে খেলতে পারছি না, এই সাইডে দেখি আরেকটা অ্যানিমি চলে গেল সাইড দিয়ে, সমস্যা নাই গাইস, এখানে একটা মিটকে করতে হবে আমাকে। tripolar ভাই কিন্তু আরও একটা কথা বলেছিল, এই চ্যালেঞ্জটা যদি complete করতে পারে না হলে সর্বফার্স্ট তিনজনকে দেবে 3000 ডায়মন্ড, মানে 1000 1000 ডায়মন্ড করে। আর এদিকে কিন্তু আমরা মারতেছিলাম একটা জম্বি, হঠাৎ দেখে একটা অ্যানিমি জেট টিন দিয়ে আকাশ থেকে পড়েছে, তো তার জন্য আমরা ওকে সুন্দরভাবে ক্লিয়ার করে দিলাম। আর গাইস, আমাদের একটা জম্বি নিয়ে বসে থাকলে চলবে না, আরও দুই দুইটা জম্বি মারতে হবে। তো তার জন্য তাড়াতাড়ি করে এটাকে মেরে আমরা অন্য জম্বিগুলোর দিকে যাব ক্লিয়ার করতে সবগুলোকে। আর গাইস, আমি ভাবতেছি একটা জম্বিকে মারতে যদি এতক্ষণ লাগে না হলে আর দুইটাকে কখন মারবো। গাইস একটা ডান, চলেন গাইস, চলেন চলেন যাওয়া যাক এখন আরো দুইটার দিকে। তো সমস্যা নাই, তার আগে একটু লুট করে নই, কারণ আমার কাছে কিন্তু ভালো গান নাই এবং এমন নাই। আর গাইস বলতে না বলতে গিয়ে আমরা কিন্তু পেয়ে গেলাম M60, যে গানের কথা না বললে নয়। ওই সাইডে দেখি আরেকটা এনিমি গাইস চলে এসেছে, স্পাসের একটা হেডশট মনে হয় সম্ভবত লেগেছে 17-17 করে। তো এই সাইড দিয়ে ঘুরে গিয়ে গাইস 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 ইস্পাস গানের কিন্তু কোনো এমন নয়, তার জন্য কিন্তু একলাই সুইচ হয়ে একলাই M60 আমার হাতে চলে এসেছে। M60 দিয়ে এখান দিয়ে একটা যাত্রা এবং কি কিল। গাইস আমার ভাগ্যটা দেখেন, পিকে এত এত এনিমি নেমেছে, তারপরে এই জম্বির দিকে কেউ নজর দেয় নাই। গাইস এই জম্বিটাকে মেরে আমাদের তাড়াতাড়ি ওই জম্বিটার কাছে যাওয়া লাগবে। এদিকে দেখি আরেকটা এনিমি চলে আসছে। Oh my god guys, full life কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছে। আর এদিকে জম্বিও কিন্তু আসতেছে গুটি গুটি পায়ে। তো আমি যদি এখানে এক জায়গায় দাঁড়িয়ে থাকি না হলে আমাকে ভৌগোল্লা সাঙ্গ করে দেবে এই জম্বিটা। তো তার জন্য আমাকে যেভাবেই হোক এই জম্বিটাকে মারতে হবে। আর এই জম্বিটাকে শুনছি সবাই হেডশট মারতে পারে, কিন্তু গাইস আমি কি অনেক বট নাকি বুঝতেছি না, জম্বিটাকে একটাও হেডশট লাগাতে পারতেছি না। আবার গাইস ওই দিক থেকে অ্যানিমেও কিন্তু আমার দিকে আক্রমণ করতেছে, তো সমস্যা নাই গাইস, আর একটু লাইফ কিন্তু গাইস, এবং কি ক্লিয়ার গাইস, দুইটা জম্বি মারা ডান। তো আরেকটা মারতে পারলে মিস্টার টিবলারের চ্যালেঞ্জ complete. আর এদিকে হালকা পাতলা লোড করতেছিলাম, ওই সাইডে দেখি আমাকে এনিমি ফায়ার করতেছে, সমস্যা নাই গাইস, ওইদিকে ফোকাস না করি। তো আমরা চলেন এখান থেকে ভেগে যেতে হবে, কারণ এটার কাছে ফাইট করতে গেলে যদি মারা খাই না হলে জীবনে আর এই চ্যালেঞ্জ complete করা হবে না। তো চলেন এ সাইডে একটা গাড়ি আছে, তো গাড়িতে টান দিয়ে চলে যায় ডাইরেক্ট। আর গাইস 3 নম্বর জম্বিটা কিন্তু আছে গ্যাভেয়ার্ডে, আমি সর্বপ্রথমই ম্যাপ থেকে দেখেছিলাম।
গাইস অবশেষে এত এত ম্যাচ খেলার পর আমি তিনটা জম্বি আস্ত পেয়েছি। তো এইবার গাইস এই জম্বিটাকে মেরে আমাদের চ্যালেঞ্জটা complete করার চেষ্টা করব। এবং কি আমাদের ডায়মন্ডের আশা নাই, কারণ mr tripolar r ভাই বলেছিল যে 13টা কিল প্লাস থাকতে হবে, কিন্তু 13টা কিল করা আমার পক্ষে কোনোদিনই সম্ভব না। তো তার জন্য আমরা ডায়মন্ডের আশা বাদ দিয়ে গেম প্লের দিকে ফোকাস দেই। আর গাইস আমার কাছে কি ডায়মন্ডের অভাব আছে নাকি যে মিস্টার ট্রিপলারের ডায়মন্ড লাগবে? আসলে কি বলবো, চাইছিলাম কিন্তু কেমনি সম্ভব। tripolar r ভাই যদি মানবতা দেখে ডায়মন্ড দেয় মানা করবো না, তো না দিলেও সমস্যা নাই গাইস। আর গাইস আমরা কিন্তু খুবই একটা সিরিয়াস পর্যায়ে আছি এখন। আর আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা তিনটা কিল ডান এবং কি জম্বি মেরেছি মোট 6টা, কিন্তু দেখাচ্ছে না তিনটা। তো এদিকে দেখি অ্যানিমির মুখের সামনে চলে এসেছি এবং কি এম সাইড দিয়ে ওপে একটা হেডশট মেরে দিলাম আমরা, আর খুশি হয়ে গেল তোমরা। গাইস এখানে কিন্তু আমরা আবার উঠে আসার পরও দেখি নিচে আরও অনেকগুলো অ্যানিমি আমাকে ফায়ার করতেছিল। তো তার জন্য আমাদেরকে এখান থেকে বের হতে হবে, মানে এখান থেকে লাফ দিয়ে যেভাবে হোক না কেন এখান থেকে বের হতে হবে। এদিকে কিন্তু গাইস আমাদের ব্যাগে লঞ্চ পেড এবং যে পোর্টাল কিছুই নাই, এখান থেকে সম্ভবত লাফ দিয়ে বের হতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। তো চলেন গাইস দেওয়া যাক লাভ। উপর থেকে 150 ড্যামেজ দিয়ে দিয়েছে। তো এখান থেকে একটা সুই নিয়ে দেখি উঠতে পারে কি না। সুই মারার আগে আমাকে ভোগে পাঠিয়ে দিল।